কুমিল্লায় বীর মুক্তিযোদ্ধার গলা জুতার মালা পরিয়ে অভিযোগ কুমিল্লার চৌদ্দগ্রামে বীর প্রতীক খেতাব মুক্তিযোদ্ধা আব্দুল হাইকানুকে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে রোববার বাইশ ডিসেম্বর দুপুরের দিকে চৌদ্দগ্রামের নিজ এলাকা কুলিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই ঘটনা ঘটে এদিকে স্থানীয় লোকজনের হাতে ওই বীর মুক্তিযোদ্ধাকে হেনস্তার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে দুপুরে এই ঘটনার পর রাতে জুতার মালা ও এলাকা ত্যাগ করার নির্দেশ দেওয়ার চোদ্দগ্রামিশা ইউনিয়নের লুটিয়ারা এলাকার বাসিন্দা তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন হেনস্থাকারীরা সবাই একই এলাকার বাসিন্দা স্থানীয় চালান মুক্তিযোদ্ধা আব্দুল হাইকানু কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য সাবেক রেল নেত্রী মুজিবুল হকের সাথে বিরোধে জড়িয়ে তার বিরুদ্ধে আগে একাধিক মামলা দেওয়া হয় রোববার দুপুরে তাকে স্থানীয় কয়েকজন ব্যক্তি হেনস্থা করে গলায় জুটার মালা পরিয়ে দেন ভাইরাল হওয়া ভিডিওটি দেখা যায় স্থানীয় জামায়াত সমর্থক প্রবাসী আবু হাসানের নেতৃত্বে ও হিত রাসেল পলা সহ দশ বারো জন মুক্তিযোদ্ধা কানুর গলা জুতার মালা দিয়ে তাকে এলাকায় এমনকি কুমিল্লা থাকতে পারবে না বলে হুমকি দিচ্ছেন এ সময় তিনি জুতার মালা সরিয়ে আর এলাকায় আসবেন বলে জানান এ সময় একজনকে বলতে শোনা যায় এক গ্রামের লোকের সামনে মাফ চাইতে পারবেন কি না সাথে সাথে মুক্তিযোদ্ধা কানো করো জোরে ক্ষমা চান ওই এলাকার প্রবাসী আবুল হাসেনকে বলতে শোনা যায় এই ছেলেটা কাছে পারে তারও মামলার আসামি দিছে আমরা তো আওয়ামী লীগের সময় এলাকা থাকতে পারি নাই আপনি বাকে আট বছর করেছিলেন আপনি এখন এলাকায় থাকতে পারবেন না এ সময় অন্যরা বলতে থাকেন তিনি কুমিল্লা আউট এলাকা আউট ছেড়ে দাও এ বিষয়ে মুক্তিযুক্ত আব্দুল হাই খানো সাংবাদিকদের বলেন হঠাৎ আমাকে একাতে জোর করে ওরা জুতার মালা গলায় দিয়ে ভিডিও করেন বিচার কার কাছে চাইব মামলা দিয়ে আর কি হবে তারা সবাই জামাতে রাজনীতি করে আমি আওয়ামী লীগ করলেও বিগত দিনে তাদের কোনো ক্ষতি করিনি উল্টো আওয়ামী লীগের এমপি রোশামলে করে আট বছর এলাকা ছাড়া ছিলাম